অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনায় উপস্থিত হচ্ছেন আজকের মাহফিলের প্রধান আলোচক, প্রধান বক্তা, সুদূর পাবনা থেকে, গাইবান্ধা থেকে আগত হযরত হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ আল মাহদি, আব্দুল লতিফ আল মাহাদি। হযরত হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল লতিফ আল মাহাদি সাহেবকে তার বিষয়বস্তুর উপর আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। যদি কারো মুখস্থ থাকে একটু দয়া করে আমার সাথে বলবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। وقال النبي الأمين صلى الله عليه وسلم إذا كان أمراؤكم خياركم وأغنياؤكم سمحاؤكم وأمركم شورى بينكم فظهر الأرض خير لكم من بطنها، وإذا كان أمراؤكم شراركم وأغنياؤكم بخلاؤكم وأمركم إلى نسائكم فبطن الأرض خير لكم من ظهرها، أو كما قال عليه الصلاة والسلام. মুসলিম আজ ঘুমিয়ে পড়েছে, বিবেকে ঝুলছে তালা। মুসলিম আজ ঘুমিয়ে পড়েছে, বিবেকে ঝুলছে তালা।
রক্ত মোদের শীতল হয়েছে গ, পাপে অন্তর কালা। ঠিক না বে ঠিক? বারে বারে জ্বলবি বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতো বসে থাকলে চলবে না। লিল্লাহে তাকবীর। অযুবক, তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিংবা জার্মানি, জাপানি কিংবা চাইনিজ, রাশিয়ান, স্প্যানিশ, ডেনিশ, ফরাসি কিংবা ব্রিটিশ, আমেরিকান, আরবি, আজমি, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, তুমি যে মুসলমান, তুমি যে মুসলমান। লিল্লাহে তাকবীর। হতে পারো তুমি প্রাচ্যের কিবা হতে পারো প্রতিচির, হতে পারো তুমি সংসারী কিবা হতেই পারো মুসাফির। যদি শুনে থাকো কখনো কোথাও মজলুমানের ডাক, গৃহ পরিবার প্রেয়সী বন্ধু পড়ে থাক পড়ে থাক, ছুটে যাও আগে দুর্বার বেগে জিহাদের ময়দান। তুমি যে মুসলমান বন্ধু, তুমি যে মুসলমান। লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। পারধনুর দারুল উলুম হাফিজিয়া কওমি মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আটচল্লিশতম অধিবেশন। আলহামদুলিল্লাহ। সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ আলোচক, আমন্ত্রিত অতিথি, বিশেষ অতিথি, সাথে উপবিষ্ট সমবয়স্ক, বয়োজ্যেষ্ঠ, বয়কনিষ্ঠ ভ্রাতৃমণ্ডলী, পর্দার আড়ালে মা ও বোন, প্রশংসা করব কার? জোরে বলেন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই বিশেষ একটি মুহূর্তে আমাদেরকে তার কোরআন এবং তার নবীর হাদিস থেকে কিছু কথা বলা এবং শোনার সুযোগ করে দিয়েছেন। খুশি না বেজার? আর একটু জোরে বলেন, খুশি না বেজার? একটু খুশি হয়ে আল্লাহর কাছে তারই শেখানো তাকবীরটা বলেন, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। অতঃপর আপনাদের উপরে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বর্ষিত হতে থাক অগণিত রহমত, রাহিমাকুমুল্লাহ, আমিন। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, অল্প সময়ে কিছু কথা বলবো আপনাদের আত্মার খোরাক, রুহের খোরাক। যেহেতু সময় একেবারে শেষ, লোকজনও শেষ, আলহামদুলিল্লাহ। তো আমরা এখানে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে এসেছি না আর কারো কোনো সন্তুষ্টি? কথা বলেন। রাসূলকে ভালোবেসে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য এসেছি। এখানে কি কেউ আবেগে এসেছেন? আবেগে এসেছেন? আবেগ অনেক সময় মানুষের ঈমান আমলকে ধ্বংস করে দেয়, ঈমান আমলকে ধ্বংস করে দেয়।
কেমন? শাশুড়ি কান্নাকাটি করছে জামাইয়ের কাছে, বলছে বাবা একমাত্র কন্যা, খবরদার বাবা কষ্ট দিও না, দেখে শুনে রাখিও বাবা। তা জামাই শাশুড়ির কান্না দেখে আবেগে আপ্লুত হয়ে বলছে, আম্মা কি যে বলেন, আপনার মেয়ে যে কথা আমার মেয়ে একই কথা। ইমান আছে? ইমান আছে? আমরা এখানে এসেছি আল্লাহর কথা শোনার জন্য। শুনলে পরে তার একটা দায়িত্ব এসে যায়, সে দায়িত্বটা কি বলবো? আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, যে মানুষগুলি শুনবে ইন্না সামি'না ইন্না সামি'না ওয়া আতা'না। আল্লাহ বলেন শোনো যারা তারা বলো ওয়া আতা'না, আমরা শুনেছি, প্রতিজ্ঞা করলাম আজ থেকে মেনে চলবো। আমরা এখানে কোরআন এবং হাদিস থেকে যা শুনবো মেনে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। কিভাবে মানব একটা হাদিস বলছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এটা কোরআনের আয়াত, বাইশ পারায় প্রথম পৃষ্ঠায়। এটা পর্দার সূরা, পর্দার আয়াত। এই আয়াতটা নাজিল হলো এশার সালাতের পর। আপনি ইসলাম কিভাবে মানবেন আপনাকে ওইটা বুঝাচ্ছি। মা বোন যারা আছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই আয়াতটা নাজিল হলো এশার সালাতের পর। তোমরা পর্দা করে চলো, আগের মতো আর তোমরা চলাফেরা করো না। ফজরের সালাতের সময় এশার সালাতের পরে যারা চলে গেছে চলে গেছে, তারা এই আয়াতটার খবর জানে না। ফজরের সময় সালাত আদায় করার জন্যে, নামাজ পড়ার জন্যে।